এটা হলো একটা ওপেন মার্কেট, যেটা মস্কো, Russia র, ইউরোপের সব থেকে বড় মার্কেট। ইউরোপ, টার্কি, চায়না সব জায়গা থেকে ইম্পোর্ট হয়ে আসে এবং এইখানে বার্গেনিং করা যায়। এইখানে বার্গেনিং করে আমাদের লিটারলি দেশের মতো, যেমন নিউ মার্কেট এরিয়াগুলো আছে, এখানে লিটারলি বার্গেনিং করে আপনি আপনার ইচ্ছা মতো দাম বলেন, যেটা আমাদের দেশে সাধারণত আমরা করে থাকি। তো Russia র আর অন্য কোথায় তেমন একটা করা যায় না, বাট এইটা হলো আমাদের যারা বার্গেনার, বার্গেনারদের heaven. Electronics, cosmetics, gifted product, souvenir, মানে সব কিছু একসাথে খিচুড়ি। সো Russia র মস্কোতে কেউ যদি ব্যবসা করতে চায়, তারা এখানে খুব কম দামে জিনিসপত্র কিনে তারা ব্যবসা শুরু করতে পারে। এইখানে পাওয়া যায় হরেক রকমের জিনিস, আর্মিদের ড্রেস, ব্যাগ, প্যাক। এইখানে হলো ছেলেদের লার্জেস্ট অ্যামাউন্ট অফ শুজ পাওয়া যায়। রেখে রেখেছে ছোট ছোট বক্স তারা সামনে একটা দিয়ে রাখে, যেখানে সাধারণত তারা যেগুলো ডিসকাউন্টেড প্রাইস থাকে ওইটা ছোট বক্সের সামনে দিয়ে রাখে মাত্র আটশো টাকায়। লিটারালি আপনি যে কোনো ব্র্যান্ডের অরিজিনাল, ফার্স্ট কপি সবই পাওয়া যায় এখানে। এখানে যেমন খুচরো বিক্রি আছে, তেমন হোলসেল বিক্রিও আছে। কেউ যদি মানে Russia তে যত সব ছোট ছোট দোকানগুলো আছে, তারা এখান থেকে জিনিসপত্র হোলসেলে কিনে তারা তারা দোকানে বেশি দামে বিক্রি করে।
Namaste, namaste, Merry.
তো।